আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। নন্দীগ্রামের বাস দুর্ঘটনায় মৃত ও আহত পরিবারদের হাতে আর্থিক সাহায্য তুলে দেওয়ার কথা ঘোষণা করেছিল রাজ্য সরকার। সেই ঘোষণা অনুযায়ী শুক্রবার নন্দীগ্রাম পঞ্চায়েত সমিতির সভাগৃহে মৃত আহত ও নিহত পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তমলুকের বিধায়ক সৌমেন কুমার মহাপাত্র, জেলাশাসক পূর্ণেন্দু মাঝি, হলদিয়া মহকুমা শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায় সহ স্থানীয় প্রশাসনিক কর্তা ও জনপ্রতিনিধিরা। গত আটই মে নন্দীগ্রামে চণ্ডীপুর রাজ্যের সড়ক ঠাকুরচকের নিকটে দুটি যাত্রীবাহী বাস ও একটি যাত্রীবাহী ট্রেকারের সজোরে ধাক্কা লাগে এবং দুজনের মৃত্যু হয়, বেশ কয়েকজন আহত হয়। এই দিন মৃত্যু দুই পরিবার সহ উনচল্লিশ জনের হাতে আর্থিক সাহায্য চেক তুলে দেওয়া হয়। মৃত পরিবারের হাতে প্রায় আড়াই লক্ষ টাকা, গুরুতর জখম তাদের হাতে পঞ্চাশ হাজার টাকা এবং আহতদের প্রায় পঁচিশ হাজার টাকা করে চেক প্রদান করা হয়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মুখ্যমন্ত্রী সবসময় মানুষের পাশে থাকেন এবং এখনো মানুষের পাশে থেকে, নন্দীগ্রামের মানুষের পাশে থেকে, আহতদের যারা মৃত মারা গেছেন তার পরিবারের পাশে থেকে মুখ্যমন্ত্রী আবার তার যে হৃদয়ে ব্যথা আছে, মানুষের কষ্ট হলে তার হৃদয়ের কষ্ট হয়, সেটা আরেকবার প্রমাণ করবেন।
দাদা, আমি আপনার নাম?
তাপসী পাহাড়ি বাগ।
আহ, সঞ্জয়বাবু কে হন?
আমার স্বামী।
যে আজকে সরকারি তরফে ক্ষতিপূরণটা পেলেন, কি বলবেন?
কি বলবো, আমার স্বামী চলে গেছে, এই ক্ষতিপূরণে কি আমার কিছু হবে?
জোরে বলছে।
দুটোই বাচ্চা আছে ছোটো ছোটো, ছেড়ে চলে গেল।
হ্যাঁ, ঠিক আছে।
এটা দিলে কি আমার স্বামীর জীবন আসবে? আসবে না।
বলছি, পরিবারে আর কে কে আছে?
পরিবারের ছেলে মেয়ে, আমি, শ্বশুর শাশুড়ি আলাদা খেতি, শ্বশুর শাশুড়ি আমার কাছে খেতি।
কি চাইছেন আপনি? আপনি কিছু আবেদন রাখতে চান? আমাদের
আবেদন, আমাকে কি আড়াই লাখ টাকায় কি আমার কিছু হবে? আমার দুটো সন্তান আছে, তাদের ভবিষ্যৎ তো আছে। আমাকে যদি কিছু একটা কাজ দেয় তাহলে ভালো হয়।
কি করতো?
আহ, ছেলে আহ, স্বামী কতদিন ধরে ট্রেকার চালাতেন?
আমার বিয়ের আগে থেকেই চালাতো। আমার বিয়ে বারো বছর হয়েছে।
ওই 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 ট্রেকারটাই চালাতেন?
না, লোকের গাড়ি। কোনোদিন মনে হয় ইউনিয়ন আছে, যখন যে গাড়ি দেয় তখন চালায়।
বলছি, মন্ত্রী সাহেবের কাছে কি আপনি কিছু আবেদন করলেন?
না, এমনি পায়ে ধরে ক্ষমা শিখা চেলাম, প্রণাম করলাম, এমনি ওগুলাই বললাম আমি যে আজকে বিকেলে আমার বাড়িতে যাবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়।
আপনার নাম?
নমস্কার।